আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে এসেছি কক্সবাজার সমুদ্র সৈকতে। আমরা আছি কলাতলী সমুদ্র সৈকতে, সাথে আছে আমার বন্ধু নাজিম। তো আজকে সাপ্তাহিক শুক্রবার, আর সারা দেশে কিন্তু বন্যা চলছে। সেই হিসাবে কিন্তু কক্সবাজারের পরিস্থিতি মোটামুটি অনেকটা ভালো এবং টুরিস্টও মাঝারি মানে আছে। আপনাদের কাছকে বিচটা আমরা ঘুরিয়ে দেখাবো, তো চলুন দেখতে থাকি। এখন বিকেল 5টা বাজে আর মুখরিত চারদিক হচ্ছে পর্যটকে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক লোক। যেহেতু সারা বাংলাদেশে আবহাওয়া খুব খারাপ, বন্যা পরিস্থিতি, ফেনী, নোয়াখালী, তারপর হচ্ছে লক্ষ্মীপুর। তো সেই হিসাবে কক্সবাজার কিন্তু নিম্ন অঞ্চল হলেও এখানে কিন্তু কোনো অঞ্চলে এখনও প্লাবিত হয় নাই। তবে সমুদ্র সৈকতে কিন্তু এখানে সিঙ্গেল দেখানো হয়েছে, দেখা যায় লাল নিশান টাঙানো আছে। বৃষ্টিপাত হয়েছে কিন্তু অল্প অল্প। আর টুরিস্ট কিন্তু মোটামুটি মাঝারি মানের আছে। শুক্রবার হিসাবে কিন্তু ভালোই টুরিস্ট আছে, খারাপ না। আর এখন কিন্তু বাটা চলছে, অনেক দূরে কিন্তু পানি চলে গেছে। তো এই সিজনটাতে বিশেষ করে বর্ষাকাল থাকে, তো বর্ষাকালে কিন্তু প্রচুর ডিসকাউন্ট দেওয়া থাকে, বিভিন্ন হোটেল মোটেল জোনে কিন্তু ডিসকাউন্ট থাকে। বিশেষ করে এই কলাতলি যে জোনটা আছে, এই জোনটাতে কিন্তু প্রচুর লোক সমাগম থাকে। তো এখন যেহেতু একটু টুরিস্টের চাপ কম, এখন কিন্তু প্রতিটি হোটেলে কিন্তু বিশাল অফার চলছে। অনেকে আসছে বিভিন্ন জায়গা থেকে ঘোরার জন্য। তো এখন দেখুন, প্রতিদিন শুক্রবার, প্রতি যে শুক্রবার থাকে সপ্তাহে, এখানে কিন্তু মিনিমাম 1 লক্ষ লোক থাকে। সেই হিসাবে কিন্তু এখানে বর্তমানে 2-3 হাজার বা 4-5 হাজার লোক, এর বেশি কিন্তু হবে না। তো যারা ভ্রমণ পিপাসু তারা কিন্তু ঘুরবেই, সেটা আপনি যত সিচুয়েশন থাকুক না কেন তারা কিন্তু ঘোরাঘুরি করে। তো এই মুহূর্তে কক্সবাজার বিচে কিন্তু প্রচুর যেই খেলা প্রেমী যেই ভাইরা আছে তারা কিন্তু এখানে ফুটবল খেলছে, বিচ ফুটবল খেলছে। সেই সাথে পানি যেহেতু এখন ভাটা চলছে, তো এখন গোসল না করাই ভালো, কারণ খুবই রিস্ক হয়ে যায় এই টাইমটাতে, পানি নিচের দিকে চলে যায়। তো এখন মানুষ বেশিরভাগই সমুদ্রে আসে এখানে হাওয়া খেতে এবং সমুদ্র দেখতে। আর দেখুন কত দূরে চলে গেছে পানি, অনেক দূরে চলে গেছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে কিন্তু পানি থাকে সচরাচর, তো এখান থেকে কিন্তু প্রায় 500-600 ফুট দূরত্ব হবে, পানি চলে গেছে। তার বিকাল টাইম তো, এখন বিকাল টাইমে কিন্তু প্রচুর মানুষ, স্থানীয় যেই বাচ্চা পোলাপান আছে তারা কিন্তু এখানে ফুটবল খেলছে।
তো এই ছিল কক্সবাজার বিচের বর্তমান যে পরিস্থিতি। আপনারা কিন্তু আসলে কিন্তু নিরাপদে ঘুরতে পারবেন। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। বৃষ্টি স্নাত দিনে কিন্তু কক্সবাজার আসলেই অনেক সুন্দর লাগে। এটা যারা কক্সবাজারে একাধিকবার ঘুরেছেন তারা কিন্তু অবশ্যই বলতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।